আসসালামু আলাইকুম, আমি Nafiza shila, সবাইকে welcome করছি আমার নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকের recipe eid স্পেশাল একটা recipe. এই recipe টা অনেক বেশি টেস্টি একটা recipe, একদম মুখে লেগে থাকার মতো একটা recipe, একবার খেলে বারবার খেতে চাইবে এরকম একটা recipe. আশা করি ভালো লাগবে। ভালো লাগলে পুরোটা সময় আমার সাথে থাকার অনুরোধ রইল। শুরুতেই একটা মিক্সিং বোলের ভিতরে আমি 1 চামচ পরিমাণ নিয়ে নিলাম চাল। এখানে আমি পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি, চিনি গুঁড়ো। এটাকে ভিজিয়ে ধুয়ে ভিজিয়ে রেখে দেবো এটাকে আধা ঘন্টা পর্যন্ত বা 30 মিনিট পর্যন্ত। এদিকে আমি নিয়ে নিয়েছি 4 পিস ব্রেড। এখানে একদম ফ্রেশ ব্রেড নেওয়ার চেষ্টা করবেন, কারণ আমরা মেইন যে উপকরণ এটা কিন্তু ব্রেড, তাই চেষ্টা করবেন একদম ফ্রেশ ব্রেড নেওয়ার জন্য। এবার আমি এই যে সাইডের ব্রাউন অংশগুলো কেটে রেখে দেব। আর চাইলে আপনারা ব্রেডের এই অংশটা রাখতে পারেন, তবে আমি আর রাখছি না। খুব সুন্দর করে এটাকে কেটে নেব। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন একটা লাইক দিতে একদম ভুলে যান, তারা প্লিজ ভিডিও শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নিয়মিত আমার ভিডিওগুলো ফেসবুক পেজ থেকে দেখেন তারা চাইলে পেজটাকে ফলো করে রাখতে পারেন। এবার ব্রেডগুলোকে ছোট ছোট টুকরো করে আমি একটা মিক্সিং জারের ভিতরে নিয়ে নিব, কারণ আমরা এই ব্রেডগুলোকে ব্লেন্ড করে নিব। খুব সুন্দরভাবে ব্রেডগুলোকে আমি এক এক করে সবগুলোকেই দিয়ে দেব এখানে। এই recipe টা eid না শুধুমাত্র যে ঈদে খেতে হবে এমন না, যে কোনো সময় মেহমানকে বসিয়ে রেখেও এই recipe টা তৈরি করে দিতে পারেন। ডেজার্ট আইটেমটা দেখবেন যে অনেক বেশি প্রশংসা পাবেন মেহমানদের কাছ থেকে, আর বাসার বড় থেকে ছোট সবাই পছন্দ করবে। আমি এটাকে গ্রেট করে নিয়ে আসছি, মানে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে আসছি, এরকম হয়েছে। এটাকে একটা সাইডে রেখে দিলাম। এদিকে একটা প্যান চুলোতে বসিয়ে দিয়েছি। চুলোতে বসিয়ে দিয়ে আমি একটা ফ্রাই ব্রাশের সাহায্যে ঘি ব্রাশ করে দিব, কারণ আমরা এই যে recipe টা তৈরি করব এই recipe টা দুধ দিয়ে তৈরি করব। দুধ কিন্তু দেখবেন যে এমনি যদি আপনি দিতে যান নিচে কিন্তু তলানিতে লেগে যায়। এই দুধের যে কোনো খাবার রান্না করার আগে এরকম অবশ্যই করে নেবেন, দেখবেন তলানিতে সহজে আর লেগে যাবে না। এখানে 1 লিটার দুধকে আমি জ্বালিয়ে অর্ধেকটা পরিমাণ করে রেখে দিয়েছি, মানে একটু ঘন করে রেখেছি। এবার দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। চেষ্টা করবেন অবশ্যই গুঁড়ো দুধটা দেওয়ার জন্য, এতে করে এই যে rabri ক্ষীরটা এটা অনেক বেশি টেস্টি হবে, অনেক অনেক বেশি টেস্টি হবে। খুব সুন্দরভাবে দুধটাকেও আমি মিশিয়ে নিচ্ছি চুলার আঁচটা তারপরে আমরা জ্বালিয়ে দেব। আর যেহেতু আমার আগের থেকেই দুধটা ঘন করা, তাই আমার অনেকটা সময় ধরে জ্বালাতে হবে না, একদম ইনস্ট্যান্ট রান্না হবে। এখানে 1/3 কাপ পরিমাণ দিয়ে দিলাম চিনি। চিনির পরিমাণটা বুঝে দিবেন, আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন তেমন দিবেন।
এবার দিয়ে দিলাম যে চালটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেই চালটাকে আমি ব্লেন্ড করে তারপর দিয়ে দিলাম। এই চালটা ব্লেন্ড করবেন, তবে অতিরিক্ত না, একেবারে মিহি করার দরকার নেই, একটু ভাঙা ভাঙা থাকলে সেটাই ভালো। খুব সুন্দর করে মিশিয়ে নেবো। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামের চেয়ে একটু বেশি করে রাখবো চুলার আঁচটা, আর বারবার একটু নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। এবার আমরা যে ব্রেডটা গ্রেট করে রেখে দিয়েছিলাম সেটাকেও দিয়ে দিব। আর যখন ব্রেড দেওয়ার পরে খুব একটা সময় এটাতে লাগবে না, আমি আগেই বলেছি অতিরিক্ত হলে 15 মিনিটের মধ্যে আপনি এই ডেজার্টটা তৈরি করে নিতে পারবেন, 10 মিনিটই হয়ে যায়। খুব সুন্দর করে এবার মিশিয়ে নেব, মানে নাড়িয়ে একদম মিশিয়ে নেব। আর এবার থেকে কিন্তু আপনাকে অনবরতই নাড়তে হবে যতটুকু সময় আপনি চুলায় থাকবে। এবার 2-3 মিনিট, 3-4 মিনিটের মতো রাখতে হবে চুলোতে। আস্তে আস্তেই এটা ঘন হতে শুরু করবে। চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখবেন। এবার একটু এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, চাইলে দিবেন না চাইলে এটাকে স্কিপ করতে পারবেন, তবে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। একটা প্যান চুলোতে দিয়ে দিয়েছি, আমরা ক্যারামেল তৈরি করে নেব। 1/3 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এখানে আমি কোনো রকম পানি দেইনি, তবে চাইলে আপনারা পানি দিয়ে করতে পারেন। ক্যারামেলের ক্ষেত্রে পানি না দেওয়াই ভালো, তাহলে ক্যারামেলের পারফেক্ট একটা কালার হয়, খুব সুন্দর হয় ক্যারামেলটা। আমরা চুলার আঁচটা একেবারে লোতে রেখে ক্যারামেলটা তৈরি করব, না হয় কিন্তু ক্যারামেল একদিক থেকে বেশি হবে একদিক থেকে হবে না, এরকম একটা হবে। আর যেহেতু কালচে যদি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ক্যারামেল তাহলে কিন্তু তিতা হয়ে যাবে। আমরা এবার নেড়ে নেড়ে এটাকে একটা সুন্দর কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এটা নাড়তে নাড়তেই আপনাকে চুলাটা বন্ধ করে দিতে হবে। গরম চুলা থাকা অবস্থাতেই এটা এমনিতেই হয়ে যাবে। আর যদি চুলা জ্বালিয়ে এটা করতে যান সেক্ষেত্রে কিন্তু ক্যারামেলটা নষ্ট হয়ে যাবে, কালারটা নষ্ট হয়ে যাবে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এবার কিন্তু আমাদের ক্যারামেলটা খুব সুন্দর একটা কালার আসতে শুরু করেছে। ক্যারামেলটা আমার হয়ে গেছে। এবার আমরা যে ক্ষীরটা রেডি করে রেখেছি সেই ক্ষীরের ভিতর সরাসরি আমরা ক্যারামেলটাকে দিয়ে দিব। আর এই ক্যারামেলটা দেওয়ার সাথে সাথে সুন্দর একটা ফ্লেভার আসবে, আবার সুন্দর একটা কালার আসবে, খেতে ভীষণ ভালো লাগবে। অবশ্যই চেষ্টা করবেন প্রত্যেকটা ছোট ছোট টিপস ফলো করার জন্য, তাহলেই আপনি এই ঈদে পারফেক্ট একটা recipe উপহার দিতে পারবেন পরিবারের সবাইকে। যদিও একেবারে কম সময়ে এটা তৈরি করা যায়, কম উপকরণে, কিন্তু রেসিপিটা কিন্তু অনেক বেশি ইউনিক একটা recipe, সবাই পছন্দ করবে। আর অবশ্যই আপনার সবাই আপনার কাছে recipe জানতে চাবে।
এবার কিছুটা পরিমাণ আমি উপর থেকে ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। এটাও অপশনাল, চাইলে দিবেন না চাইলে দিবেন না। তবে আমি বলবো যে কোনো ডেজার্টের ক্ষেত্রে একটু ড্রাই ফ্রুটস দিলে সেটা মুখের ভিতরে পড়ে যখন খেতে ভালো লাগে, এই আর কি। আমরা চুলাটা বন্ধ করে দিয়ে তারপর এটাকে উঠিয়ে নেব। আমাদেরটা রেডি একদম। এবার পরিবেশনের পালা। আর গরম গরম থাকা অবস্থায় আমি এটাকে অন্য পাত্রে দিয়ে দিচ্ছি, কারণ এটা যত ঘন হবে, যত ঠান্ডা হবে তত বেশি ঘন হয়ে যাবে। আর ঘন ঠান্ডা হলেই ডেজার্ট খেতে ভীষণ ভালো লাগে, অনেক বেশি ভালো লাগে। উপর থেকে কিছুটা পরিমাণ ড্রাই ফ্রুটস আমি এখানে অ্যাড করে দেব, এতে করে দেখতে ভালো লাগবে। আর দেখতে যেটা ভালো লাগে সেটা খেতেও ভালো লাগে। সাজানোটা একান্ত আপনার ব্যাপার, যেভাবে ইচ্ছা সেভাবে সাজাতে পারেন। দেখতে ভীষণ সুন্দর হয়েছে, খেতে ভীষণ টেস্টি, মানে অনেক বেশি টেস্টি। একবার হলেও এই ঈদে এই ডেজার্টটা বানাতে একদম ভুলে যাবেন না। আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে ভালো লাগছে, আর ভালো লাগলে শেয়ার করতে পারেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আজকে আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।